আমরা একটা বুদ্ধদেব বসুকে পাইতাম না। বুদ্ধদেব বসুর জন্ম হয়েছে রবীন্দ্রনাথকে ভাঙার ক্ষমতা ওর যখন বাইশ তেইশ আঠারো উনিশ বছর বয়স তখনই ভাবছে যে রবীন্দ্রনাথ অচল এত রবীন্দ্রনাথ পুরনো হয়ে যাচ্ছে, এখনকার কবিতা এরকম হয় না। জীবনানন্দরা এটা ফিল করছে যে কোনো ভাবে। সো তারা কখনোই শূন্যস্থান পূরণের চেষ্টা করে নাই, বরং তার যেই জায়গাটায় শূন্যতা ছিল, রবীন্দ্রনাথ যেখানে প্রাসঙ্গিকতা হারাচ্ছে সেইখান থেকে শুরু করার একটা প্রবণতা ছিল। এটা আমার মনে হয় যে এটাই হওয়া উচিত নতুন লেখকদের। যে হুমায়ূন আহমেদ, আমি একজন লেখক হিসেবে আমি সবসময় কি চিন্তা করবো, আমি অবশ্যই হুমায়ূন আহমেদের গুণমুগ্ধ ভক্ত, বাট আমার প্রবণতা সবসময় এরকম যে হুমায়ূন আহমেদ কোন জায়গাটায় ঠিকঠাক কাজ করতে পারেন নাই। হুমায়ূন আহমেদ গত চল্লিশ বছর বাংলা সাহিত্যে রাজ করে গিয়েছে। হুমায়ূন আহমেদের গল্প উপন্যাস পাঠ করলে আমি কখনোই দেখি না যে এই যে আমি এখন দশ নম্বরে যাব, ফুটপাতের সবগুলা জায়গা ব্লক, জুতার দোকান দিয়ে ব্লক করে রাখছে, তেলেভাজার দোকান দিয়ে ব্লক করে রাখছে, মানে হেন কোনো জিনিস নাই, চুরি হাড়ি ঘটি বাটি এগুলো সবগুলা দিয়ে, এগুলো তো অস্বস্তি তৈরি করেছে। আমি একটা বাচ্চা নিয়ে ওভারব্রিজের উপর দিয়ে যেতে পারছি না, আমাকে নিচ দিয়ে হেঁটে যেতে হচ্ছে। এই যে অস্বস্তিগুলো তৈরি করে, এই গল্পগুলা, এই পেইনগুলো তো হুমায়ুনের গল্পে আমি পাই নাই। তো আমার দায়িত্ব হচ্ছে এগুলো লেখা।